আমার কাকা ছিলেন তান্ত্রিক, অর্ডিনারি নয়। এইগুলো কেউ অবঘাতে মরেছে, কেউ ট্রেনে কাটা পড়ে মরেছে, কাউকে খুন করা হয়েছে, তা মৃত আত্মা ঘোরাঘুরি করে। তার থেকে এক দারোগা আছে, ছোট দারোগা, ওর সঙ্গে ওর বন্ধু আসে ঠাকুরমশাই। আমি তখন থেকে তো শুধু এক মিনিট এক মিনিট করছেন, কিন্তু সে ওই ঘরটা টালির ঘরটা ঘরের মেঝে বেশ করে রগড়ে দিয়েছে মুখটা, ছাল টাল গুলো উঠে গেছে। সকালবেলা বাড়ি থেকে গিয়ে
নমস্কার, আমি কমলিকা, চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব করুণাময়ী মা কালীর মন্দিরে। জানাবো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, পুজো কখন হয়, সমস্ত তথ্য। আর আজকের এই ভিডিওটা আমি জয়নগর মজিলপুর স্টেশন থেকেই শুরু করছি। চলে এসেছে মাঝেরহাট নামখানা লোকাল। এই ট্রেনেই আজকে আমরা যাব মথুরাপুর রোড স্টেশন পর্যন্ত। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদার দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী ট্রেনে চলে আসুন মথুরাপুর রোড স্টেশনে। সময় লাগবে এক ঘন্টা পঁচিশ মিনিট মতো। আমরা পৌঁছে গেছি মথুরাপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখন এই ফুট ওভার ব্রিজটা ক্রস করে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে থেকে আমাদের বেরোতে হবে, কিন্তু তার আগে ফুট ওভার ব্রিজের ওপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, এসে গেছে এক নম্বর প্ল্যাটফর্মে আপ নামখানা শিয়ালদা লোকাল। বেরিয়ে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে। আর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই আপনারা সামনে প্রচুর অটো বা টোটো পেয়ে যাবেন। এই সব অটো টোটোতেই আপনারা পৌঁছে যেতে পারেন বিষ্ণুপুর। ভাড়া নেবে মাত্র দশ টাকা। আবার আপনারা হেঁটেও যেতে পারেন। আমরা এখান থেকে হেঁটেই পৌঁছেছিলাম, আমাদের সময় লেগেছিল হেঁটে পনেরো মিনিট মতো। মন্দিরে পৌঁছে মায়ের মূর্তির পেছনে দেখবেন একশো আটটি নরমুণ্ডের খুলি, যা প্রত্যেকটি কোনো না কোনো ব্যক্তির অপঘাতে মৃত্যু হওয়ার পরে পাওয়া গিয়েছে। তো এই সম্পর্কেও জেনে নেবো এবং মন্দির সম্পর্কেও জানবো মন্দিরের এই পুরোহিত মশাইয়ের কাছ থেকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সমস্ত কিছু।
এবার একটু মন্দির সম্পর্কে যদি জানান।
আমাদের বংশে প্রায় সাড়ে তিনশো চারশো বছর ধরে পুজো হয়ে আসছে। মা মধ্যে স্বপ্ন দেয়, বছর খানেক আগিয়ে, একশো বছর আগিয়ে মা স্বপ্ন দেয় যে বছরে একবার করে পুজো হলে আমি ঠিক সন্তুষ্ট নয়, আমাকে নিত্য পুজোর ব্যবস্থা করো। কোথায় করা হবে মা? বললো কেন, গঙ্গার তীর শ্মশান, ওখানে আমাকে প্রতিষ্ঠা করো। সেই হিসেবে এটা গঙ্গার তীর, এটা এখান থেকে ভগীরথ গঙ্গা নিয়ে গেছিল, আদি গঙ্গা যেটা কালীঘাটে, এখান থেকে সাগরে গিয়েছিল।
তা এই শ্মশানেতে মার প্রতিষ্ঠা করা হয়। তখন টোলের ঘর ছিল, তা আস্তে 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 মার পরিবর্তন ঘটেছে। প্রায় একশো বছর কাছাকাছি চলছে। আমি চুরাশি বছর এখানেই আছি, বর্তমান বয়স চুরাশি আমার চলছে জানি। তবে মা খুব জাগ্রত। মার কাছে ঠিক অন্তর দিয়ে চাইলে যা চাওয়া যায় পাওয়া যায়। কারণ মা তো এটা এখানে বিরাজ করছেন। এটা গঙ্গা মহাশ্মশান, শুধু শ্মশান না মহাশ্মশান এটা। এই জন্য মা এখানে বিরাজ করেন। মাকে ডাকলে, মন প্রাণ দিয়ে ডাকলে মা সাড়া দেয়। এই বারো বছর বয়স থেকে এখন চুরাশি বছর বয়স, একইভাবে এখানে আমি আছি।
আর মায়ের পেছনে যে নরমুণ্ডগুলো দেখা যাচ্ছে ওগুলো সম্পর্কে যদি একটু বলেন।
আমার কাকা ছিলেন তান্ত্রিক, উনি এই সমস্ত গুলো জোগাড় করেছেন। তবে এগুলো অর্ডিনারি নয়, এগুলো তো অবঘাতে মরেছে, কেউ ট্রেনে কাটা পড়ে মরেছে, এইরকম ভাবে কাউকে খুন করা হয়েছে, সব নিয়ে এসে পুঁতে দিয়ে চলে গেছে, তিথি নক্ষত্র ধরে এসব তুলতে হয়েছে। তবে কাকাই করেছে।
আর এই পঞ্চমুণ্ডির আসনে বসে যে পুজো করেন, মানে এর অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, এইটা যে কেউ বসে পুজো করতে পারেন না, তার শরীর খারাপ হয়ে যাবে। মা যার ওর আশীর্বাদ আছে সেই করতে পারে, কারণ অনেকে বসার চেষ্টা করেছে পারেনি। আমার শরীর খারাপ হয়েছে, জব করতে করতে শরীর খারাপ হয়ে গেছে।
হুম।
এই যে মাকে যে কেউ রং করতে পারে না, যে রং করবে তার ক্ষতি হয়ে যাবে, আমাকেই করতে হয়।
আচ্ছা। আচ্ছা,
এই ছোটবেলা থেকে আমি করে যাচ্ছি।
ওই মা কালীর পূজার আগে প্রতি বছর রং করা।
হ্যাঁ,
ঠিক আছে। মন্দিরের সম্পর্কে আরো জানা যায় যে রাত্রিবেলা এখানে কি কেউ মানে বিশেষ করে অমাবস্যার রাতে আহ,
এখানে আত্মা, মৃত আত্মা ঘোরাঘুরি করে এবং এক সময় কলকাতা থেকে লালবাজার থেকে এক দারোগা আসে, ছোট দারোগা, ওর সঙ্গে ওর বন্ধু আসে, সে ওষুধের রিপ্রেজেন্টেটিভ। এসে আমাকে রাত্রি দশটার সময় প্রশ্ন করে যে ঠাকুরমশাই দুটো কথা বলবো, একটা মিনিট দেবেন। তখন রাত্রি দশটা বেজে গেছে। আমি না, পুজো করার টাইম হয়েছে, আমি সময় দিতে পারবো না, এক মিনিট এক মিনিট। এই করতে করতে এসে বসলো। বসে ঠাকুরমশাই, আমি তখন থেকে তো শুধু এক মিনিট এক মিনিট করছেন, এ তো দশ মিনিট কেটে গেল, বলুন কি বলবেন? এখানে কিছু কি আছে আপনি দেখাতে পারেন? আমি বললাম, আমি এত বড় সাধু নয় যে আপনাকে দেখাবো, তবে মার যদি ইচ্ছা হয় মা দেখাতে পারে। বলার সঙ্গে সঙ্গে মা এমন করলো, তারা ভয়েতে হুমড়ি খেয়ে পড়েছে। ওর একটু স্কুটার এনেছিল, সে উঠতে গিয়ে পড়ে গেছে। আবার আমি ধরে তুলে দিই, আমি বললাম চলে যা আস্তে আস্তে, নয়তো গাড়িতে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, খুব ধীরে ধীরে যাবেন, কোনো ভয় নেই। একদিন দিনের বেলা আসে, বললো ঠাকুরমশাই আমাদের জীবনে যা অভিজ্ঞতা ছিল না সেদিনের রাত্রে আমাদের তাই হয়েছে। তা এখানে আছে ঠিক মতন যদি দেখা বা ইচ্ছে হয়, মা যদি মনে করে দেখাতে পারে। তবে এখানে যে আত্মা আছে ঘোরাঘুরি করে, এটা ঠিক কথা।
আপনার কোনোদিন সেভাবে কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে?
মা আমাকে তো ওরকম করলে তো আমি তো পালিয়ে যাবো, সেই জন্য মা আমাকে ওসবের মধ্যে নেই।
ও সেটাই।
মা সবসময় আমাকে গার্ড দিয়ে রাখে।
অবশ্যই।
আমার কাছে একজন ছেলে গিয়েছিল কাজ করতে, মুসলমানের ছেলে।
আচ্ছা।
সে ওই ঘরটা টালির ঘরটা আগে ছিল টালি, এখন টিন দেওয়া হয়েছে, ওই ঘরে থাকতে। আমি বলি এখানে তোমায় থাকতে হবে। বলে থাকবো, আমাদের ওসব ভয় টয় নেই। আমি দেখো তোমার কন্ডিশন, তোমার নতুন থালা টালা সব এনে দেবো, তোমার ভাত বাড়ি থেকে আমার আর এক কর্মচারী এনে দেবে, তুমি বাইরে বসে খেয়ে থালা মেজে, থালা বাটি গ্লাস মেজে ঘরে রাখবে। দু চার দিন করেছে ঠিক ছিল, বিছানায় বসে খেয়েছি। আমি বলে দিয়েছিলাম এটা আমার কাকা থাকতেন, খুব সাবধান, এখানে কোনো রকম অত্যাচার করবে না। ওই খাটে বসে খেয়েছি তক্তায়, সেই রাত্রিরে ওকে তক্তা করতে ফেলে দিয়েছি মাটিতে, ঘরের মেঝেতে। দুবার তিনবার ফেলে দিয়েছে, ঘুমোতে পারিনি। সকালবেলা আসতেই মাত্র রিপোর্ট, আমাকে কালকে রাত্রিরে আবার ফেলে দিয়েছে, আমি ঘুমোতে পারিনি। আমি তুমি তাহলে আমার কথা শোনোনি, তুমি বলেছি যে ঘরে বসে খাবে না, বাইরে বসে খাবে, বাসন মাজবে, মেজে রেখে দেবে। না, আমাদের তো নিয়ম নয়। আমি নিয়ম নয় নয়, যেখানে যেরকম সেখানে সেরকম করতে হয়, এখানে এই নিয়ম মেনে চলো। বলে আচ্ছা আচ্ছা বলে দু একদিন করে আবার সেই তক্তা বসে খেয়েছি, খেতে তক্তা বসে ফেলে দিয়েছে, দিয়ে চুলের মুঠি ধরে বেশ করে নেড়েছে, রাত্রে ঘুমোতে পারেনি। বলে আমাকে কালকে রাত্রে ফেলে দিয়েছে তক্তা কোষ থেকে, চুলের মুঠি ধরেছিল।
আমি বললাম, তুমি কথা শোনোনি, তুমি ওরম করো না, তুমি যদি থাকতে হয় আমার কথা শুনে চলো, তোমার কোনো অনিষ্ট হবে না। দু চার দিন আবার ছিল, তারপরে আবার সেই ঘরে বসে খেয়েছি, বাসন ধুয়ে রেখে দিয়েছে মাজিনি। তারপর যে রাত্রিরে চুলের মুঠি ধরে ঘরের মেঝে বেশ করে রগড়ে দিয়েছে মুখটা, ছাল টাল গুলো উঠে গেছে। সকালবেলা বাড়ি থেকে গিয়ে ভোরবেলা দেখুন আমার এই গাল ডাল গুলো ছড়ে গেছে, আমি আর থাকবো না। আমি কেন না, কালকে রাত্রে আমার মা চুলের মুঠি ধরে ঘষে দিয়েছি। তাহলে তুমি আগে চলে যাও, যে কদিন কাজ করবে পয়সা নাও, দিয়ে চলে যাও, তোমাকে মেরে ফেলে দেবে। তুমি কথা শোনার লোক নয়, পয়সা দিয়ে ছেড়ে দেবে। এখানে আছি, এখানে হিসেব করে চললে, আমার কাকাও তাই বলতেন, এখানে সৎভাবে চললে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু যার মনে পাপ থাকবে তার ক্ষতি হবে। এখান থেকে নিমাই সন্ন্যাস মহাপ্রভু এই রাস্তা দিয়েই পুরীতে গিয়েছিল, তখন এটা গঙ্গা ছিল।
মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে মন্দির সম্পর্কে যাবতীয় তথ্যই আপনাদেরকে জানালাম। এবারে আরও একবার মন্দিরের ভিতরটা এবং মায়ের দর্শন আপনাদেরকে করিয়ে দিই। এবারে আপনাদেরকে মন্দিরে পূজার টাইমিংটাও বলে দিই। এই মন্দিরে শনি এবং মঙ্গলবার সারাদিনই পূজা হয়। এছাড়াও প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা দুবেলা নিত্য পূজা হয়। তাছাড়া প্রত্যেক অমাবস্যায় নিশি পালন করা হয় এবং দুটি বিশেষ তিথিতে এখানে বিশেষভাবে কালী পূজার আয়োজন করা হয়। সেই দুটি হলো দীপান্বিতা কালী পুজো এবং ফলহারিণী অমাবস্যা। আর মায়ের একদম ঠিক সামনেই আছে পঞ্চমুণ্ডির এই আসনটি, যে আসনে বসে পুজো করা এই পুরোহিত মশাই ছাড়া বর্তমানে আর কারুর সাহস হয় না। মন্দিরের ভিতর থেকে চলে এসেছি মন্দিরের বাইরে। আর মন্দিরের বাইরের অংশটাও আপনাদেরকে একবার ভালোভাবে দেখিয়ে দিই। অনেক ভক্তই এখনও পুজো দেওয়ার জন্য বসে আছেন এখানে। আর মন্দিরে মায়ের ঠিক সামনেই আছে মহাদেবের এই মূর্তি, আর এর ঠিক পাশেই বিষ্ণুপুর মহাশ্মশান। মহাশ্মশানের পাশেই তৈরি হয়েছে মায়ের এই মন্দিরটি। সামনের এই চত্বরটা কালী পুজোর সময় প্রচুর লোকের সমাগম হয়ে থাকে। আর এই যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতে কথাই কিছুক্ষণ আগে পুরোহিত মশাইয়ের কাছে শুনছিলাম। বিষ্ণুপুর পর্যন্ত কিভাবে আসবেন সেটা আপনাদেরকে আগেই জানিয়েছি। আর বিষ্ণুপুর থেকে আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন এবারে আপনাদেরকে জানিয়ে দিই। বিষ্ণুপুর মহাশ্মশান থেকে একটু এগিয়ে আসলেই পাবেন অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে আসলে জয়নগরের দিকে আরও একটা শিব মন্দির পাবেন। এই শিব মন্দিরের সামনে ডান দিকে যে গলিটা চলে গেছে, ওই গলি ধরে এক মিনিট আসলেই আপনারা পৌঁছে যাবেন এই জাগ্রত মা কালীর মন্দিরে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওতে।